বৃষ্টির সময় গাড়ি চালানোর জন্য গাড়ির ড্রাইভারেরা উইপার চালু করে দেয়। এটা বৃষ্টির পানি মুছে ফেলে, যাতে করে ড্রাইভিং এর সময় কোনো রকম সমস্যা না হয়। তাহলে বৃষ্টির সময় প্লেনে কি করা হয়, অথবা প্লেনের ইঞ্জিন উড়ে গেলে প্লেন তখন কি করে, প্লেনের হর্নেরই বা কি কাজ? এই ধরনের অদ্ভুত সব ফ্যাক্ট জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি প্লেনের সাথে ঘটে যাওয়া এমন অবিশ্বাস্য অদ্ভুত কিছু ফ্যাক্ট, যা জানলে প্লেন সম্পর্কে আপনার ধারণাটাই সম্পূর্ণ পাল্টে যাবে। সেই সাথে প্লেন ভ্রমণের সময় আপনি দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, প্লেনেও উইন্ডশিল্ড উইপার থাকে। কমার্শিয়াল প্লেনগুলোতে এগুলো দেখা যায়, তবে এগুলো কেবল ল্যান্ডিং এবং টেক অফের সময়ই ব্যবহার করা হয়। প্লেন তার উচ্চতায় পৌঁছালে পাইলট এগুলো অফ করে দেয়, কারণ প্লেনের স্পিড মেঘের পানিকে পেছনের দিকে ছিটকে ফেলতে সক্ষম, আর এগুলোর জন্যই প্লেনের উইপার প্রয়োজন হয় না। তাছাড়া সিঙ্গেল পাইলট প্লেনগুলোতেও এই উইপার দেখা যায় না, কারণ এসব প্লেনের উপরে থাকা পাখা বৃষ্টির পানিকে জানালার উপরে পড়ে দেয় না। আমাদের মনে মাঝে মাঝেই প্রশ্ন জাগে, প্লেনের পিছন দিক দিয়ে বের হওয়া ধোঁয়া কেন এই ধরনের দাগ সৃষ্টি করতে করতে উড়তে থাকে? আসলে এটা তখনই হয় যখন ইঞ্জিন ফুয়েল বন্ধ হয়ে যায়। সেই সময়টাতে ওয়াটার এবং কার্বন ডাই অক্সাইড আলাদা হয়ে যায়, আর তখন সেটা অ্যাটমসফিয়ারে মিক্স হয়ে যায়, যার ফলাফল স্বরূপ এভাবেই পেছনের দিক থেকে এমনটার সৃষ্টি হয়। প্লেনের ইঞ্জিনে এ ধরনের স্পাইরাল মার্ক কেন থাকে? কারণ হলো গ্রাউন্ড ক্রু মেম্বারেরা কেবলমাত্র নিজের কানকে বিশ্বাস করেই প্লেনের কাছে যাওয়ার সাহস পায় না। তারা তাদের কানের সাথে চোখেও বিশ্বাস করাতে চায়। দূর থেকে ক্রু মেম্বারেরা এই স্পাইরাল মার্কের জন্য বুঝতে পারে যে প্লেনের ইঞ্জিন বন্ধ আছে নাকি চালু আছে। যখন এটা বন্ধ থাকে তখন গ্রাউন্ড ক্রু মেম্বাররা প্লেনের কাছে আসতে থাকে। কঠিন কোনো সিচুয়েশনে যাত্রীদের নিচে নামানোর জন্য প্যারাশুট কেন দেয়া হয় না? কারণ হলো প্রতিটি যাত্রীর কাছেই যদি প্যারাশুট থাকে তবে প্লেনের মধ্যে সেই প্যারাশুটের ওজন যথেষ্ট বাড়তি হয়ে যাবে। তাছাড়া স্কাই ডাইভারেরা অনেক সময় ধরে প্যারাশুট দিয়ে প্লেন থেকে নিচে নামার জন্য প্রশিক্ষণ নিয়ে থাকে। সেখানে যাত্রীদেরকে কোনো রকম প্রশিক্ষণ ছাড়া প্যারাশুট দিয়ে নিচে নামানোর কোনো প্রশ্নই আসে না। প্রচন্ড গরমের সময় প্লেন কেন ওড়ে না? গরম বাতাসে থাকা মলিকিউল খুবই দ্রুত ছড়াতে থাকে, কিন্তু প্লেন উপরে ওঠার জন্য ডেন্স এয়ারের প্রয়োজন হয়। তাছাড়া টেক অফ করার সময় প্রচন্ড সমস্যার সৃষ্টি হয়। সেই সাথে অতিরিক্ত গরমের ফলে ইঞ্জিন উত্তপ্ত হয়ে যায়, যাতে করে খুবই সহজেই ভয়ানক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উপরে তাপমাত্রা পৌঁছালে প্লেনের শিডিউল ডিলে করে দেয়া হয়। প্লেনে কি সিগন্যালের জন্য হর্ন ব্যবহার করা হয়? এর উত্তর হলো হ্যাঁ, তবে পাইলট সিগন্যাল ব্যবহার করে আকাশে উড়তে থাকা পাখিদের অসুবিধা করতে চায় না। প্লেনের হর্ন তখনই বাজানো হয় যখন প্লেন ল্যান্ড করতে থাকে, যাতে করে গ্রাউন্ড ক্রু মেম্বাররা সতর্ক হয়ে সরে দাঁড়ায়। এছাড়া প্লেনের হর্নের তেমন কোনো কাজ নেই। ভাবা যায় একটি প্লেনেও চাবি দিয়েই ইঞ্জিন অফ অন করতে হয়, তবে এটা সব ধরনের প্লেনে না। কিছু কিছু প্লেনে এই বিশেষ চাবির সিস্টেম রাখা হয়, যাতে করে পাইলট ইমার্জেন্সি সময়ে এই ইগনিশন কি এর সাহায্যে প্লেনের ইঞ্জিন এবং ডোর অফ অন করতে পারে। একবার ভেবে দেখুন, আমরা আজ পর্যন্ত যত প্লেন দেখেছি তার বেশিরভাগ প্লেনের রঙই সাদা। একবার ভাবুন তো, বেশিরভাগ প্লেনের রং তাহলে কেন সাদা করা হয়? প্লেনের এই সাদা রং সূর্যের আলোকে সবথেকে বেশি রিফ্লেক্ট করে, তাই প্লেনের অভ্যন্তরে ঠান্ডা থাকে। তাছাড়া প্লেন কোনো দুর্ঘটনায় পতিত হলে এই সাদা রঙের জন্য চোখের পলকেই প্লেনের ক্ষয়ক্ষতি অনুমান করা যায়। প্লেনের মধ্যে ইমার্জেন্সি সিচুয়েশন সৃষ্টি হয়ে যাত্রীদের মধ্যে অস্থিরতা তৈরি হওয়ার প্রধান তিনটি কারণ হলো ঝড়, মাউন্টেইন এবং অগ্ন্যুৎপাত। কিভাবে সেটা খুলে বলছি। পর্বতের চূড়ায় স্ট্রং কারেন্টের কারণে প্লেনের মধ্যে টার্বুলেন্সের সৃষ্টি হয়, আর অগ্ন্যুৎপাতের ফলে গরম বাতাস যখন ঠান্ডা বাতাসের সঙ্গে মিলিত হয় আর সেই জায়গা দিয়ে যখন প্লেন চলাচল করতে থাকে তখন এমন অবস্থার সৃষ্টি হয়। আর ঝড়ের কারণে কিভাবে কি হয় তা বুঝতেই পারছেন। প্লেনের উপর বজ্রপাত হলে তখন কি হয়? যদিও প্রতি বছর কমার্শিয়াল প্লেনে কোনো না কোনো সময় বজ্রপাত আঘাত হানে, তবে এতে করে প্লেনে তেমন কিছুই হয় না, কারণ প্লেন এমনভাবে তৈরি করা হয় যাতে করে প্লেন বজ্রপাতে পতিত হলেও শুধুমাত্র কয়েকটি স্ক্র্যাচ ছাড়া আর তেমন কিছুই লক্ষ্য করা যায় না। প্লেনেও কি ব্রেক থাকে? হ্যাঁ, প্লেনেও কার্বন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা বেশ কয়েকটি ব্রেক দেখা যায়। তবে প্লেন যখন এয়ারপোর্টে চলাচল করে তখন এগুলো ব্যবহার করা হয় না। এটা ব্যবহার করা হয় বাতাসের প্রচন্ড গতি রোধ করার জন্য। পাইলট ক্ষণিকের জন্য এটার মাধ্যমে প্লেনের গতি কমাতে সক্ষম হয়, আর এটাই প্লেনের ব্রেকের কাজ করে। তখন কি হবে যখন প্লেনের ইঞ্জিন মাঝপথেই উড়ে চলে যায়? ভাবার কিছুই নেই, কারণ এই ইঞ্জিন উড়ে চলে যাওয়ার পর প্লেন বেশ কিছুক্ষণ ধরে উড়তে পারে। যেমন বোয়িং সেভেন এইট সেভেন একটি ইঞ্জিন ছাড়াই প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতো উড়তে পারে, আর এই সময়ের মধ্যে কাছাকাছি থাকা যে কোনো এয়ারপোর্টে প্লেন খুব ভালোভাবেই ল্যান্ড করতে পারবে। প্লেন চলতে থাকা অবস্থায় কি প্লেনের দরজা খোলা রাখা যাবে? প্রথমেই বলে রাখি, এটা কেউ করার মোটেও চেষ্টা করবেন না। তবে এটা করতে হলে যতটা শক্তির প্রয়োজন হবে তা সাধারণ একজন মানুষের পক্ষে অসম্ভব, কারণ প্লেন চলতে থাকা অবস্থায় প্লেনের দরজা খুলতে হলে এগারো হাজার কেজি ওজন উপরে তোলার শক্তি লাগবে, যা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। প্লেনের উপরিভাগে থাকা হুকের ব্যবহার কেবলমাত্র তখনই করা হয় যখন প্লেন পানিতে ল্যান্ড করতে বাধ্য হয়। যদি কোনো সময় প্লেন পানিতে ল্যান্ড করে তবে সেই সময় এই হুকের সাথে রশি আটকে দিয়ে প্যাসেঞ্জারদেরকে নিচে নামানো হয়। তবে এটা তখনই করা হয় যখন অন্য কোনো উপায়ে প্যাসেঞ্জারদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হয় না। প্লেন এবং বাসাবাড়িতে উভয় জায়গায় যদি তেইশ ডিগ্রি সেলসিয়াস বিদ্যমান থাকে তবে কেন প্লেনেই সব থেকে বেশি ঠান্ডা অনুভূত হয়? এর কারণ হলো প্লেনে বসে থাকার সময় আমাদের শরীরে মুভমেন্ট ঘটে না বললেই চলে, আর বাসাবাড়িতে বা অফিসে থাকার সময় আমাদের শরীর প্রতিনিয়ত মুভ করতে থাকে, তাই সেই সময় আমাদের শরীর থেকেই তাপের সৃষ্টি হয়, যা প্লেনে হয় না। তো এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। কখনো কি ভেবেছেন প্লেনের জানালা কেন রাউন্ড আকৃতির হয়ে থাকে? আসলে প্রথম দিকে প্লেনের জানালা স্কোয়ার আকৃতিরই ছিল, কিন্তু অতিরিক্ত প্রেসারের কারণে জানালার আনাচে কানাচে ফেটে যেতে শুরু করে, আর এ কারণেই প্লেনের জানালা রাউন্ড আকৃতির করা হয়, যাতে করে হাই অ্যাটিটিউডেও জানালার কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।